জয় হিন্দ ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে how to prepare math for W B Constable. তোমরা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য ডেডিকেটেড হয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিভাবে অঙ্কটাকে কভার করবে, ম্যাথামেটিক্স আরিথমেটিককে তোমরা কিভাবে কমপ্লিট করতে পারবে যাতে তোমরা পঁচিশের মধ্যে কুড়ি প্লাস পাও, তো সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং টপাররা যেভাবে সাজেস্ট করেছে, টপারদের কাছে যেভাবে আমি শুনেছি, তো সেই টপিকগুলোই, সেই নিয়মগুলোই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে এবং যদি পেতে চাও কুড়ি প্লাস তাহলে অবশ্যই তোমরা শেষ অবধি দেখবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত ডাব্লিউবিপি কনস্টেবলের ক্ষেত্রে ম্যাথটা দেখতে হবে, আরিথমেটিক যেটা রয়েছে ক্লাস টেন্থ লেভেলের হয়। তো এই যে আরিথমেটিক বা ম্যাথামেটিক্স যেটাকে আমরা বলি, তো কত আসে নাম্বার এসে থাকে পঁচিশ নাম্বারের। তো পঁচিশের মধ্যে আমাদেরকে কুড়ি প্লাস পেতেই হবে। তো টার্গেট আমাদের কুড়ি প্লাস পঁচিশের মধ্যে। তো কুড়ি প্লাসটাকে পাবো কিভাবে? কুড়ি প্লাস পাওয়ার জন্য আমাদের মেন কাজ হচ্ছে হলো ভালো স্টেপ বাই স্টেপ সব কিছু পড়া। এবং স্টেপ বাই স্টেপ বলতে গেলে যে টপিকগুলো ইম্পর্ট্যান্ট টপিক, ইম্পর্ট্যান্ট টপিক ভালো করে আইডেন্টিফাই করা। আমাদের যদি ইম্পর্ট্যান্ট টপিক ভালো করে আইডেন্টিফাই করা থাকে এবং স্টেপ জানা থাকে যে আমরা কিভাবে পড়ব, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না এবং আমরা সমস্ত টপিক সময়ের আগেই কমপ্লিট করতে পারবো। তো আগে ইম্পর্ট্যান্ট টপিকস কীভাবে ফাইন্ড করব, তারপরে আগে ইম্পর্ট্যান্ট টপিক ফাইন্ডের কথা যদি বলি, তোমরা আগে পি ওয়াই কিউ যেটা রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবলে সেটা ভালো করে অ্যানালাইজ করবে, দেখবে কোন কোন টপিক থেকে কটা করে কোশ্চেন্স এসেছে, তো সেই টপিকগুলো এবং কোন কোন টপিক থেকে প্রত্যেকবার এসেছে সেই টপিকগুলোকে ফাইন্ড আউট করবে এবং নোট ডাউন করে নেবে। যেমন আমি বলে দিই, সেটা হচ্ছে পার্সেন্টেজ থেকে এসে থাকে, তারপর প্রফিট অ্যান্ড লস, তারপরে রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপরে তোমার হচ্ছে মিক্সার অ্যান্ড অ্যালিগেশনস, তারপরে তোমার হচ্ছে ট্রেন বেসড কিছু কোশ্চেন্স রয়েছে, তারপরে টাইম অ্যান্ড ওয়ার্ক, এই যে কোশ্চেন্সগুলো রয়েছে, তারপরে অ্যাভারেজ, তারপরে মেনসুরেশন, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে এসে থাকে। সো এই টপিকগুলো আমাদের স্টেপ বাই স্টেপ পড়তে হয়। আর একটা ট্রাই করবে যে কোনো সময়ের জন্য একটা স্টেপ ছেড়ে আর একটা স্টেপে চলে যাবে না। তোমরা যখন পার্সেন্টেজ করবে চেষ্টা করবে পার্সেন্টেজটাকে ফুল কভার করার। যখন পার্সেন্টেজ ফুল কভার হয়ে যাবে তারপর প্রফিট লস যাবে, তারপর রেশিও প্রপোর্শনে যাবে, এইভাবে স্টেপ বাই স্টেপ যাবে। এবং যে কোনো একটা টপিক যদি কভার হয় সেখান থেকে প্র্যাকটিস মাস্ট।
একশোটা করে কোশ্চেন্স তোমরা কমপ্লিট করবে, নিজে প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করবে এই কোশ্চেন্সগুলো, এবং যেগুলো তোমরা ক্লাস করার পর নোটস তৈরি করবে সেগুলোকে বারবার রিভিশন দেবে, তাহলে দেখবে প্রত্যেকটা টপিক তোমাদের ভালোভাবে কভার হয়ে যাবে। তো এইভাবে তোমরা টপিকগুলোকে কভার করবে এবং কুড়ি প্লাস পেতে গেলে তোমরা একটা বই ফলো করবে, সেটা হচ্ছে সুবীর দাস এর অ্যারিথমেটিক যেটা রয়েছে, ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার যেটা রয়েছে সেটা পড়বে। এই বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য ডেডিকেটেড হয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমরা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত ধরনের ইনফরমেশন, কিছু ফ্রি পিডিএফস, মক টেস্ট সব নেওয়া হয়ে থাকে, তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যাও। তারপরে এই অঙ্কের জন্য তোমরা এই সুবীর দাস ফলো করবে, তার সাথে the way of solution, the way of solution যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটি ফলো করবে। সেখানে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, সেখানে রয়েছে ফাউন্ডেশন ব্যাচ। সেই ফাউন্ডেশন ব্যাচ সমস্ত এই যে টপিকগুলো বললাম আমি, সব টপিক কভার করে দেওয়া আছে, ফুল কভার করে দেওয়া আছে। তো সেখানে তোমরা সেই ক্লাসগুলো করো, দেখবে তোমাদের সব কমপ্লিট হয়ে যাবে সেখান থেকে। এবং যদি প্র্যাকটিস ঠিকঠাক করো তাহলে অবশ্যই পারবে। এবং তার সাথে তোমরা প্র্যাকটিস সেট কিনবে, প্র্যাকটিস সেট কিনে প্র্যাকটিস করবে এবং সুবীর দাসের ম্যাথ বই ফলো করবে, তার সাথে ফলো করবে একটি ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে the way of solution, বা তোমরা ম্যাথস উইথ মৃন্ময় স্যার এই ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারো। তো এইভাবে তোমরা যদি পড়ো দেখবে ম্যাথের মধ্যে কুড়ি প্লাস পাওয়া তোমাদের কোনো ব্যাপারই না।